আসসালামু আলাইকুম বন্ধুগণ, তাহলে শুরু করা যাক আমাদের নতুন আরও একটি গল্প, তুমি আমার এক্সাম না, তবুও টেনশন দাও গল্পের প্রথম পার্ট। সিলেট শহরের প্রান্তে ছোট্ট একটা জায়গা বটতলা। নিরিবিলি এলাকা, কিন্তু এখানেই গড়ে উঠেছে এক স্বপ্নময় শিক্ষালয়, গ্রীন ভ্যালি ইউনিভার্সিটি। ছোট শহর হলেও এখানকার ক্যাম্পাসে গল্পের অভাব নেই। প্রেম, বন্ধুত্ব, রাগ, অহংকার আর এক ছেলের নাম ফারহান আবেদিন। সবাই ওকে ডাকে ক্যাম্পাসের রংবাজ। কিন্তু এই নামটা ভয় পেয়ে কেউ দেয়নি, বরং শ্রদ্ধা মিশ্রিত ভয় থেকেই এসেছে। ওর একটা নিজস্ব নিয়ম আছে, কেউ অন্যায় করলে ছাড় নাই, কিন্তু অকারণে কাউকে স্পর্শ করতে নেই। সেই দুপুরে ইউনিভার্সিটির পুরনো ভবনের পাশে কয়েকজন নতুন ছাত্রী ক্লাস থেকে ফিরছিল। তাদের মধ্যে ছিল রুবি আর মিলা আর তাদের বন্ধু আয়শা, যাকে সবাই বলে একটু গরম মেজাজের মেয়ে। রুবি আর মিলা একটু সামনে গিয়ে থেমে যায়। দুজন জুনিয়র ছেলে তাদের পথ আটকে বাজে কথা ছুড়ে দেয়। প্রথম ছেলে, এই গুলা তো আমাদের ব্যাচের। দ্বিতীয় ছেলে, পাশে বসার পাশাপাশি যদি ঘুমানোর সুযোগটা ও দিত। প্রথম ছেলে, এই ইউনিভার্সিটিতে এমন হাসি দেখা যায় নাকি প্রতিদিন? রুবি চুপ করে চলে যেতে চায়, কিন্তু ছেলেগুলো হাসতে থাকে। আয়শা ছেলেদের মারতে গেলে বান্ধবীরা তাকে দরে আটকায়। সেই দৃশ্য দূর থেকে দেখে একজন তানভীর, ফারহানের ছোট ভাই টাইপের জুনিয়র। সে